হুম, তো বাঁচি।
টোটালি বন্ধ, টোটালি বন্ধ।
পথ অবরোধ করছি আজকে এক বছর যাবৎ আমরা এই রাস্তাটা বেহাল অবস্থা, প্রায় দশ কিলোমিটার জায়গা। আমরা এদিকে যান জ্বালা চলাচল করতে গিয়ে অসুবিধা হয়, মুমূর্ষু রুগী লইয়া যাইতে গিয়ে অসুবিধা হয়। প্রায় একটা গাড়ি গেলে একজন সাধারণ লোক রাস্তা দিয়ে চলাফেরা করতে গিয়ে খুব অসুবিধা হয়। আপনারা দেখেন যে এই রাস্তাটার কি বেহাল অবস্থা। এই কারণে আমরা রাস্তাটা বিশেষ করে অবরোধ করছি। আমরা চাই আমরা রাস্তাটা অতি সত্বর মেরামত করার লাগিয়া আমরা পিডাব্লিউডি দপ্তরের দ্বারে বিনম্রভাবে অনুরোধ করতেছি, আমরা রাস্তাটা অতি সত্বর করে।
এটা কোন জায়গায় পথ অবরোধ করলেন?
এটা বড় সুরমা।
বড় সুরমা। ঠিক এক বছর আগে আপনারা পথ অবরোধ করেছিলেন রাস্তার জন্য, দপ্তর কি রাস্তা তৈরি করে দিয়েছিল?
আমরা এক বছর আগে রাস্তা অবরোধ করার পরে আমরা আমাদের ম্যাডাম এমএলএ নিজে এই পাথর আর কংক্রিটের গুঁড়া দিয়ে রাস্তা কিছুটা মেরামত করে দিছিল, কিন্তু ফুললি কাজ হয় না তাই
মেরামত হয়েছিল, রাস্তা নতুনভাবে তৈরি হয়েছিল কি?
না, নতুনভাবে তৈরি হয় হ্যাঁ, সেভাবে রয়েছে ম্যাডাম।
সেইভাবেই রয়েছে।
তাহলে কিছু।
তো বড় সুরমা, মরাছড়া টু বড় কমলপুর রাস্তা, তো রাস্তার অবস্থা খুবই খারাপ। এই রাস্তার মধ্যে ইয়ে গাড়ি যানবাহন চলতে পারে না, এমনকি রুগী গেলে রুগী অসুস্থ হয়ে যাইতে পারে না, গাড়ির মধ্যে এমনি মারা যায়। রাস্তা এমন খারাপ, যাতে অতি সত্বর রাস্তাটা তাড়াতাড়ি ঠিক করে।